দেখো নাফিজ, আজকে আমরা ইজহারের পড়া পড়ব। দেখো ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, আর তোমার ইজহারের হরফ হচ্ছে ছয়টি। ছয়টি কি কি দেখো, হামজা হা, আইন হা, গইন খ। দেখো নুন সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ থাকলে নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়াকে ইজহার বলে, একে ইজহারে হালকিও বলে। দেখো এই পুরা কথাটার মানে হচ্ছে এই যে নুন সাকিন দেখতেছো কিনা জানি না, এই যে দেখো, এই যে আইন নুন জবর আন, এই যে মাঝে যে নুনটা আছে এটার বলে নুন সাকিন। অর্থাৎ নুনের উপর যখন জজম থাকবে তখন ওটার বলবে নুন সাকিন। আমাদেরকে এখানে বলছে যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই যে আমরা এই যে ইজহারের ছয়টি হরফ পড়ছিলাম, হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি হরফ যদি আসে তখন আমাদেরকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। দেখো এখন এখানে কিভাবে পড়বা একটু খেয়াল করো। দেখো আমি বানান করে তোমাকে পড়াই দিছি, তুমি পড়ো। বলো আইন নুন জবর আন,
আইন নুন জবর আন,
হাফেজ হু,
পেশ হু,
আন হু।
আন হু।
দেখো গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ছি। পরেরটা দেখো, ওয়ান নুন জবর ওয়ান,
ওয়ান নুন জবর ওয়ান,
হার জবর হার,
হা রা জবর হার,
ওয়ান হার।
ওয়ান হার।
পরেরটা দেখো, মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
গয় নিয়ে জবর গয়,
গইন ইয়া জবর গই,
মিন গয়,
মিন গই,
রজের রি,
র জের রি,
মিন গয় রি।
মিন গয়রি।
পরেরটা দেখো, মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
খ ওয়া জবর খৌ, খ ওয়াও জবর খৌ,
খ ওয়া জবর খাও,
মিন খৌ,
মিন খাও,
ফা দুই জের ফিন,
ফা দুই জের ফিন,
মিন খৌফিন।
মিন খাউফিন।
দেখো নাফিজ, যে আমরা যে প্রথম লাইনটা পড়ছিলাম খেয়াল করে দেখবা, এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এখানেও নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এখানে দেখো নুন সাকিনের পরে ইজহারের হরফ গইন, এই যে আমরা পড়ছি গইন, পরে দেখো আবার নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে। এই জন্য আমরা এই ছয়টি হরফ খুব খেয়াল করে মুখস্থ করবা যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই ছয়টি হরফ আসে তখন গুন্না ছাড়া একেবারে স্পষ্ট করে পড়বা, ঠিক আছে? তাহলে দেখো আজকে আমরা কি পড়ছি, আনহু, তারপরে ওয়ান হার, মিন, মিন গয়রি, আরেকটা হচ্ছে দেখো আরেকটা হচ্ছে মিন খৌফিন, মিন,
মিন খাউফিন।
হ্যাঁ গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বা, ঠিক আছে?